আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইস, দেখেন আজকের বিকালবেলার রামগঞ্জের, লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানার এই অবস্থা আজকের বিকেলবেলার। এই হলো পরিস্থিতি, এই হলো রামগঞ্জের পরিস্থিতি বর্তমান বিকালবেলার। বিকালবেলা এমনই হয় মানুষের অবস্থা। মানুষ অনেক বেশি রামগঞ্জের ভিতরে, জনবহুল এলাকা আমাদের রামগঞ্জ। 2006, 7, 5-এর দিকে যেরকম রামগঞ্জে মানুষ ছিল, তার থেকে মনে করেন, আমার মনে হয় তার থেকে চার গুণ মানুষ বাড়ছে রামগঞ্জে বর্তমানে। এত মানুষ রামগঞ্জে, মানে বলাও যায় না, চলাও যায় না, হাঁটাও যায় না রামগঞ্জের এই অবস্থা বর্তমানে। রামগঞ্জের পরিস্থিতি, মানুষের পরিস্থিতি, এতটা জনবহুল এলাকা, রামগঞ্জে চলা অনেক কঠিন হয়ে গেছে। ঠিক আছে, অনেকগুলা শোরুম, অনেকগুলা, অনেক কিছু হয়েছে রামগঞ্জে বর্তমানে। অনেকগুলো শোরুম, অনেকগুলো ইয়ার হাসপাতাল, অনেক কিছু হয়েছে রামগঞ্জে বর্তমানে। তো এই হলো আমাদের রামগঞ্জের বিকালবেলার পরিস্থিতি। আজকের মতো এখানেই। শুভ বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।